Bhalo Mar Rannaghor-এ সকলকে স্বাগত। আজ আমি বানাবো কাঠি কাবাব। তবে আজ কাঠি কাবাবের আমার ভিডিওটা, এটা একটা রিকোয়েস্ট ভিডিও। এক ভাই আমার কাছে কাঠি কাবাবের রেসিপি দেখতে চেয়েছে। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি কিউব করে করে কেটে নিয়েছি। চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, তান্দুরি মশলা আর চাট মশলা। আর দেব এক চামচ সয়া সস, টক দই এক চামচ, আদা রসুন এক চামচ, আর দেবো এক চামচ ভিনেগার। ভালো করে আমি মাখিয়ে নেব। এবার দেবো একটু গোলমরিচ গুঁড়ো, অল্প গরম মশলা। কালারের জন্য দেব ফুড কালার, একেবারে অল্প দু ফোঁটা। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার এটা আমি তিরিশ মিনিট রেখে দেব। কাঠি কাবাবের জন্য আমি কাঠি নিয়েছি। এই কাঠিগুলো আমি পানির মধ্যে এখন ভিজিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকনাটা আমি খুলছি। এবার আমি এই কাঠির মধ্যে প্রথমে দেব আমি ক্যাপসিকাম, এরপর দেব টমেটো, এরপর পেঁয়াজ, তারপর দেব মুরগির মাংসটা। এটা তবে বুকের মাংস। এইভাবে আবার একই একইভাবে আমি পরপর দিয়ে নেব। আবার দেব, প্রথমে দেব ক্যাপসিকাম, তারপর দেব টমেটো, পেঁয়াজ।
দেখুন একটা আমার হয়ে গেল। শুধু আমি ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, সবগুলোই আমার হয়ে গেল। তবে এটাতে টমেটো আর ক্যাপসিকাম কম পড়ে গেছে, সেখানে শুধু চিকেনের কাঠি কাবাব করে নেব। এবার আমি একটা বাটিতে একটু শেজওয়ান নিয়ে নেব আর নেব সয়া সস। ভালো করে আমি মাখিয়ে নিলাম। কাঠি কাবাবগুলো আমি এবার সেঁকে নেব। একটা চাটু আমি বসিয়ে দিলাম, একটু বাটার দিয়ে দেব, অল্প করে তবে বাটারটা দেব। একটা ব্রাশ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার আমি কাঠি কাবাবগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একবার হাই করব আর একবার লো করব। এইভাবে আমি ধীরে ধীরে করে নেব। এক মিনিট পর আমি এবার উল্টে দেব। ধীরে ধীরে আমি সব উল্টে দেব।
যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা আমি এর উপর থেকে দিয়ে দেবো। আর একটা চাটুর মধ্যে আমি দিয়ে দিলাম। আবার আমি সবগুলো একবার উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবো। এগুলো আমি উল্টে দিচ্ছি। কাঠি কাবাবে তো বাটার একেবারে কম লাগে। আবার আমি ব্রাশ করে দেব। কাঠি কাবাব আমার হয়ে গেল। এটা কিন্তু বেশি করে ভাজলে হবে না, তাহলে কিন্তু চিকেনগুলো একেবারে শক্ত হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো আমি তুলে নিলাম। দেখুন আজ কাঠি কাবাব কত সুন্দর হয়েছে, চিকেন কাঠি কাবাব। আজ এই চিকেন কাঠি কাবাবের রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।